হ্যালো টেকসানবাসী, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনার মোবাইল ফোন থেকে আপনার জিমেল আইডিটি পার্মানেন্টভাবে ডিলিট করবেন অথবা পার্মানেন্টভাবে রিমুভ করবেন।
এছাড়াও দেখানো হবে আপনার মোবাইল বা ডিভাইসে কতগুলি জিমেল সেট করা আছে সেটা কিভাবে চেক করবেন।
অনেক সময় হয় কি, আমাদের ফোনে বিভিন্ন কাজের জন্য জিমেলটাকে সেট করতে হয়, আর একটি ফোনে অনেকগুলি জিমেল থাকার কারণে সিকিউরিটিটা ব্রেক হতে পারে। আর এছাড়াও বিভিন্ন ধরনের নোটিফিকেশান তো আছেই। আর এই ভিডিওতে আমি দুইটি প্রসেস দেখাবো, এই দুই প্রসেসের মাধ্যমেই আপনার ফোন থেকে জিমেলটা রিমুভ করতে পারেন। তো আপনার ফোনের মডেল যেটাই হোক না কেন এই মেথডগুলি কাজ করবে 100% শিওর। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমি আছি সূর্য আর আপনারা দেখছেন Tech Sun. আর হ্যাঁ, ভিডিওটা যদি উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো প্রথমেই যদি আমি আপনাকে দেখাই যে আমার মোবাইলে প্রচুর পরিমাণ নোটিফিকেশান আসে এই দুইটি জিমেইলের। যদিও বা বর্তমানে এই দুইটি জিমেইল আমি ব্যবহার করছি না, বাট কাজের প্রয়োজনে এই জিমেইল দুটি আমি সেট করেছিলাম। এছাড়াও প্রথমে চেক করে নেই আমার ফোনে কতগুলি জিমেইল সেট করা আছে। তো এর জন্য প্রথমে আপনি আপনার জিমেইলে চলে যাবেন। জিমেইলে যাওয়ার পর আপনার জিমেইলের যে পিকচারটি আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে দেখতে পারবেন জিমেইলের লিস্টগুলি, অর্থাৎ আপনার ফোনে কতগুলি জিমেল সেট করা আছে। শুধুমাত্র এই জিমেলগুলি যে জিমেলেই থাকে এমনটা না, আপনি কিন্তু চাইলে প্লে স্টোর থেকেও চেক করতে পারবেন। যেমন আপনি যদি প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে যে জিমেলটি সেট করা আছে তার আইকনে যদি আপনি ক্লিক করেন তাহলে এরকম একটি ইন্টারফেস আসবে। দেন জিমেলের সাইটে লক্ষ্য করবেন ডাউন অ্যারো চিহ্ন আছে, সেখানে যদি আপনারা ক্লিক করেন দেখতে পারবেন জিমেলের লিস্টগুলি। তো আশা করি এখন মোটামুটি ক্লিয়ার হয়ে গেছেন জিমেলগুলি কোন কোন জায়গাতে সেট করা থাকে। তো এখন আপনাদেরকে দেখাবো প্রথম মেথডটি কি হবে। তো প্রথমে আপনার ফোন থেকে চলে যাবেন সেটিংসে। সেটিংয়ে যাওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, তাহলে প্রতিটি ফোনেই প্রায় দেখতে পারবেন গুগল নামে এই অপশনটি রয়েছে। তো এখন আমরা গুগলে ক্লিক করব। দেন গুগলে ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস আসবে এবং সেখানে একটি মাত্র জিমেল শো করবে। তো ওই জিমেলের সাইটে দেখবেন একটি অ্যারো চিহ্ন আছে, সেখানে যদি ক্লিক করেন বাকি জিমেলগুলো আপনারা দেখতে পারবেন। তারপর একটু নিচের দিকে লক্ষ্য করবেন লেখা আছে manage account on this device. তো সেই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার স্মার্টফোনের যতগুলি অ্যাকাউন্ট থাকে প্রায় সবগুলি শো করবে। এখানে আপনার কাজ হবে শুধুমাত্র যে জিমেলটিকে ডিলিট করবেন সেই জিমেলটাকে খুঁজে বের করা। তো যে জিমেলটাকে ডিলিট করতে যাচ্ছেন সেই জিমেলটাতে ট্যাপ করবেন। দেন এইরকম একটি ইন্টারফেস আসবে এবং নিচে লক্ষ্য করবেন লেখা আছে রিমুভ অ্যাকাউন্ট। তো রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করার পর ফাইনালি আপনার কাছে আরেকবার পারমিশন চাইবে। আপনি যদি আবারও রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করেন তাহলে খেয়াল করবেন জিমেলটি পার্মানেন্টভাবে ডিলিট বা রিমুভ হয়ে গেছে। অনেক সময় অনেক ফোনের সেটিংসটা একটু উল্টাপাল্টা থাকে, বাট প্রসেসটা মোটামুটি সেম। তারপরেও যারা সেটিংসের ভিতর থেকে ডিলিট করতে পারছেন না তাদের জন্য আরও সহজ একটি মেথড শিখিয়ে দিচ্ছি।
তো সরাসরি আপনার ফোন থেকে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনার অ্যাকাউন্টের যে পিকচার থাকবে সেখানে ট্যাপ করবেন। এরপর আবারও লক্ষ্য করবেন জিমেলের সাইটে ডাউন অ্যারো একটি চিহ্ন রয়েছে, সেখানে ট্যাপ করলে দেখতে পারবেন বাকি জিমেলগুলি আপনার শো করছে। এবং একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখবেন সেম আগের অপশানটি রয়েছে, manage account on this device. তো সেখানে আমরা ক্লিক করছি। তো ক্লিক করার পর আগের প্রসেসটার মতো সেম প্রসেস, এখানে সব অ্যাকাউন্টগুলি আপনার এখানে শো করবে। তো আপনারা যে জিমেলটাকে ডিলিট করতে চাচ্ছেন সেই জিমেলটাকে সিলেক্ট করে নিচে রিমুভ অ্যাকাউন্ট যে অপশানটি থাকবে সেখানে ট্যাপ করার পর আবারও রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তাহলে আপনার মোবাইল ফোন থেকে পার্মানেন্টভাবে এই জিমেলটি রিমুভ হয়ে যাবে বা ডিলিট হয়ে যাবে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশনটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে। আপনার শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন।